লাস্ট কিছুদিন ধরে বাংলাদেশের ওয়েদার এত খারাপ হয়েছে যে কি খাবো কি খাবো এটা ভেবে পাওয়া যায় না। আর লাউ হচ্ছে একটি পানি জাতীয় খাবার, সো লাউ খাওয়া গরমের জন্য খুবই উপকার। তো এর জন্য লাউ দিয়ে রুই মাছ রান্না করব। লাউয়ের জন্য হচ্ছে লাউটা কেটে নেব, রুই মাছের নুন হলুদ মেখে রাখবো। দেন হচ্ছে চুলায় তেল দিয়ে গরম তেলে একদম ডুবো ডুবো করে ভেজে নেব। ম্যাক্সিমাম টাইম আমার রান্নার সময় মাছগুলা ভেঙে যাইতো, বাট হচ্ছে আমাকে খালা একটা নিয়ম শিখাই দিচ্ছে যে মাছটা পুরোপুরি না হওয়া পর্যন্ত উল্টাবেন না, তাহলে হয়তো আপনার মাছটা ভাঙবে না। আর আপনি না হইতেই মাছটা উল্টে ফেলেন, এর জন্য আপনার মাছটা ভেঙে যায়। যাই হোক, হ্যাঁ, মাছগুলো সুন্দর করে ভাজতেছিলাম। আমি যে বাসায় মাছ ভাজার সময় আমি কয় পিস মাছ এমনি ভাজি খেয়ে ফেলি আল্লাহ মাবুদ জানে। আমাদের বাসাতে ম্যাক্সিমাম টাইম না মাছ না ভেজে রান্না করে, বাট আমি ঢাকায় দেখছি মানে মোটামুটি সবাই মাছ ভেজে রান্না করে। ভাজি মাছগুলা ভাজি হয়ে গেলে উঠায় রাখবো। দেন হচ্ছে ওই তেলে পেঁয়াজ, কাঁচামরিচ, নুন, আদা, হলুদ, মানে যা যা মশলা আর কি, সব মশলাগুলো একটু করে দিয়ে মশলাটা ভালো করে কষায় নেব।
মাছ ভাজার পরে গরম তেলে।
একটু করে পানি দেব। পানি দেওয়ার একটা টিপস আছে, আমাকে এটা একটা ভাবি শিখাইছিল যে মশলা তেলে সরাসরি মরিচের গুঁড়াটা দিলে অনেক খুশকি হয় আর কি, ঘরে কাশি যে হয় ওইটা হয়। এর জন্য হচ্ছে মশলার মধ্যে একটু পানি দিয়ে দেন মশলাগুলো দিলে ভালো হয়। দেন হচ্ছে কাঁচামরিচগুলো দিব, দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে ওই কষানোতে লাউগুলা দিয়ে দেব। লাউগুলা ভালো করে কষে নেব। অন্য সবাই যেভাবে রান্না করে ওইভাবেই। আমি একটা ব্লগারের আপুর ইয়া ভিডিও দেখি, অর্পিতা নাম, ওনার মায়ের সাথে উনি কথা বলে ভয়েসটা দেয়। আমার কাছে ওনাকে এত ভালো লাগছে, এত সুন্দর করে হ্যালো মা এটাতে এটা রান্না করবো, মানে কি সুন্দর করে বলে। তারপর এই তো আমার কথা বলতে বলতে লাউয়ে কষানো হয়ে গেলে দেন ঝোল দিয়ে দেবো। ঝোলটা একটু টেনে আসলে একটু হওয়ার পাঁচ মিনিট আগে মাছটা দিয়ে দেব। দেন হচ্ছে লবণটা টেস্ট করব। লবণটা হয়ে গেলে তারপর হচ্ছে ঝোলটা কমে গেলে নামিয়ে ফেলবো। এই তো সুন্দর করে রান্না হয়ে গেছে।
দেখেন আপনাদেরকে
একটু করে পরিবেশন করে দেখাই।